দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ।
আজকের গল্পটা ভিন্ন, অদম্য নারী আরিফার গল্প। সংসার চাকরি সামলে পরপর পাঁচবার বিসিএস এ অকৃতকার্য হলেও ষষ্ঠবারে করেছেন বাজিমাত। আমি নারী, আমি পারি, কথাটি যথার্থতা যেন আরিফা সুলতানা।
মধ্যে আরিফা একটু সব দিক দিয়ে একটু বেশি আমাদের চেয়ে অগ্রগামী ছিল, পড়াশোনাতে, খেলাধুলা, আবৃত্তি, বিতর্ক, এইসব কো কারিকুলার অ্যাক্টিভিটিসে। তো আমি ও যখন দ্বাদশ শ্রেণীতে পড়ে, অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থী, তখন থেকে আমি ওকে ইন্সপায়ার করতাম যে তুই যেহেতু এতগুলো বিষয়ে ভালো বুঝিস, তাহলে তুই আমাদের মধ্যে bcs cadre হবি, সেরকম একটা টার্গেট ফেল।
অদম্য মেধাবী আরিফা একদিকে চাকরি, অন্যদিকে স্বামী, সংসার, বাচ্চা সামলে তিনি এবার চুয়াল্লিশতম বিসিএস শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছেন।
সব দিক সামলে সব্যসাচীর মতো সামলেছে, তারপরেও পড়ালেখার চেষ্টা করেছে। মানে এমন অনেকবার দেখেছি যে বাচ্চা এক হাতের উপরে ঘুমোচ্ছে আর এক হাতে তার বই, শুয়ে শুয়ে কিন্তু সে বই পড়ছে। বাচ্চা কোলের মধ্যে ঘুমাচ্ছে, তার হাতে বই। তো তখন থেকে জানি যে সে খালি খালি হাতে ফিরবে না।
একবার দুইবার নয়, টানা পাঁচবার বিসিএস এ অকৃতকার্য হওয়ার পর ষষ্ঠবারে সাফল্য অর্জন করেন তিনি। ইচ্ছে ঝরে পড়া শিশুদের জন্য কাজ করা। সংগ্রামী আরিফা আজ অনন্য দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছেন সকলের সামনে।
আমি যে ঝরে পড়া শিশুদের জন্য কাজ করতে চাই, পেশাগত জায়গার বাইরে গিয়ে ব্যক্তিগত জীবনে যে একটা চিহ্ন রেখে যাওয়া পৃথিবীতে, যে আমি পৃথিবীতে এসেছিলাম, কি ভালো কাজ করে গেলাম, তো ভালো কাজের একটি অংশ আমি ঝরে পড়া শিশুদের কাজে ব্যয় করতে চাই।
ছয় ভাই বোনের মধ্যে আরিফা পঞ্চম। বাড়ি যশোর হলেও তিনি ঝিনাইদহের শৈলকুপার বউ। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে গণিতে করেছেন অনার্স মাস্টার্স। আরিফা বিশ্ববিদ্যালয়ে নিজ চেষ্টায় নামকরা ক্রীড়াবিদ, বিতর্ক প্রতিযোগিতা এমনকি কবিতা আবৃত্তিতে অনন্য স্বাক্ষর রাখেন। তিরিশটিরও বেশি প্রাইজ পেয়েছেন তার ঝুলিতে।
আমি অবশ্যই খুশি, অত্যন্ত খুশি। প্রথম থেকেই আমার প্রস্তুতি ছিল যে সে যেহেতু চাকরি করে, সংসার করে, পড়ালেখা করে, হ্যাঁ, তাকে অনেক দূরে অনেক দূরে এগোতে হবে। আমি স্বামী স্বামী সেবা থেকে বঞ্চিত হব, এটা স্বাভাবিক, মানে স্ত্রী সেবা থেকে।
তো এটা মেনে নিয়েই আমি তাকে সমর্থন করে গেছি।
দুই হাজার ষোলো সালে বিয়ে হলেও দমে যাননি তিনি। সাঁইত্রিশ, আটত্রিশ এবং চল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা করেন ফেল। এরপর তিনি একচল্লিশ ও তেতাল্লিশতম বিসিএসেও অকৃতকার্য হন। পেছনের কঠিন প্রতিকূল পরিবেশ ভুলে নতুন জন্ম নেয়া একমাত্র ছেলেকে নিয়ে আবারও শুরু করেন চুয়াল্লিশতম বিসিএস এর প্রস্তুতি। এইবার করে ফেলেন বাজিমাত। এ সময় তিনি ঝিনাইদহ সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে চাকরিরত রয়েছেন।
পরিশ্রম করেছে এবং সাফল্যই করেছে আর কি এ বিষয়ে। মানে প্রথম থেকে সে মানে সাধনা পরে একটা ই করেছে প্রথম থেকে, মানে কয়েকবারই করার পরে সে লাস্ট হয়ে গেছে।
আসলে সাংসারিক কাজ করে এভাবে বিসিএসে উত্তীর্ণ হওয়া আসলে সহজ ব্যাপার নয়, কিন্তু উনি যে এটা করতে পারছে এই জন্য আমার আমাদের ওনার থেকে অনেক শিক্ষা নেওয়ার আছে।
মানে সে অনেক পরিশ্রমী, মানে সে নিজেকে কখনো হারতে দেবে না। এরকম একজন মানুষ যে যেভাবেই হোক আমার পথ বের করতে হবে, আমার পড়াশোনা করতে হবে, না করলে মানে নিজের পায়ে দাঁড়ানোর জন্য সে অগাধ মানে বলা চলে।
আর উনি আসলে খুবই একটা ভালো, আমাদের আছে এখানে আছে, আমাদের সাথে কথা বলে, তারপর সম্মানের সাথে চলাফেরা করে, আমার কাছে খুবই ভালো লাগে। আর সে আসলে একটা খুবই ভালো মানুষ।
তাদের গাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে নাচে আমার বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
এর আগে তিনি ঝিনাইদহ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষিকা হিসাবে চাকরি করেছেন। সবার প্রথমে তিনি প্রাক প্রাথমিকের শিক্ষিকা হিসাবে কাজ করেন। তার এ সাফল্যে অনুপ্রেরণার ছায়া হয়ে কাজ করেছেন স্বামী রবিউল ইসলাম ও ভাই তাকদিলুর গনি।
আর আব্বা ছিলেন খুব আদর্শবান একজন শিক্ষক, সমাজের সবাই আব্বাকে খুব সম্মান করতেন। আমরা আব্বার মতো সম্মানিত হতে চেয়েছি, সৎ এবং সম্মানিত। আর আমরা চেয়েছি আম্মুর স্বপ্নটা ভেতরে সবসময় জিইয়ে রাখতে। তো সেই প্রচেষ্টার একটা অংশ হচ্ছে আমাদের চাকুরি বা লেখাপড়ার এই যে জায়গাটা। আর বিসিএস এর স্বপ্ন বা বিসিএস এর যে বীজ, এটা বপন করে আমার ভাইয়া আমার ভিতরে, তো ওরই কথায় আমি বিসিএস এর প্রস্তুতি নিতে শুরু করি। শুরু করার পরবর্তীতে জীবনে অনেক ঘাত প্রতিঘাত আসে, বিশেষ করে একটার পর একটা চাকরি, এবং চাকরিগুলো এরকম যেগুলো টাইম কনজিউমিং, আমার যে ফিজিক্যাল যে এনার্জি সেটাকেও কনজিউমিং মানে মানে কনজিউম করে আর কি। তো আমি সবসময় চেষ্টা করেছি যে যেহেতু আমাকে আগাতে হবে, আর তখন আমার রাস্তা আমাকে বের করতে হবে। আমি যদি অজুহাত খুঁজি আমার জীবন থেকে তাহলে হবে না, আমার হাত দিয়ে অজুহাতকে দূরে সরাতে হবে। আমি সব দিন এই জায়গাটাকে ফোকাস করেছি।
বর্তমানে তিনি ঝিনাইদহ শহরের হামদোপাড়ায় স্বামী সন্তান নিয়ে বসবাস করছেন। তার স্বামী রবিউল ইসলাম বর্তমানে ঝিনাইদহের কোটচাঁদপুর সরকারি কলেজে শিক্ষকতা করছেন।
উনি সবসময় ওনার সহযোগিতার জায়গাটা সুযোগ ছিল না, কিন্তু উনি সবসময় বলেছেন যে তুমি তোমার মতো এগিয়ে যাও, আমি অপেক্ষা করছি। এই যে নিশ্চিন্তের একটা জায়গা যে উনি অপেক্ষা করেছেন আমার জন্য। স্ত্রী সঙ্গ থেকে তো অবশ্যই উনি বঞ্চিত হয়েছেন, ওনাকে আমি ক্ষুধার্ত রাখিনি, আমার বাসা অগোছালো থাকেনি, কিন্তু আমার যে সঙ্গ সেখান থেকে আমি ওনাকে তো বঞ্চিত করেছি। না হলে আমি তো পড়ার টেবিলের সময়টা আমাকে দিতে হবে। আমি বিসিএস মোট ছয়টা দিতে পেরেছি, কারণ প্রথম বিসিএস দিয়েছি অ্যাপিয়ার্ড প্রার্থী হিসেবে, আর শেষ বিসিএসটা দিয়েছি যে মাসে সার্কুলার হয় সেই মাসে আমার এজটা শেষ হচ্ছে, মানে ওই নভেম্বর মাসটা পার হলে, তিরিশ নভেম্বর পার হলে যদি এক ডিসেম্বর পড়ে তাহলে আমি বিসিএসটা পেতাম না। I am the lucky one যে লাস্ট ডেটে সার্কুলার পেয়েছি। তো সেই জায়গা থেকে প্রথম বিসিএস যখন দিলাম দিলাম তখন আমার পড়াশোনার প্রস্তুতি ওরকম ভালো ছিল না, কারণ তখন প্রাইমারিতে জবও করতাম, নতুন। আমি ফেল করলাম, এমনকি ব্যাক টু ব্যাক আমি তিনটা প্রিলি ফেল করেছি, ব্যাক টু ব্যাক তিনটা, সাঁত্রিশ, আটত্রিশ এবং চল্লিশতম প্রিলি আমি ফেল করি। তারপর এমন হয়েছে যে আমি আমার চার মাসের বাচ্চাকে কোলে নিয়ে পড়েছি, যে ও আমার কোলের ভিতরে দোল খাচ্ছে, আমি বসে বসে টেবিলে পড়ছি, কারণ চার মাসের বাচ্চা তো কোলের ভেতরেই থাকে, কোল ছাড়া থাকলে কান্নাকাটি করে। তো আমি ওকে কোলের ভিতরে নিয়েই দুই পা দোলাতাম, টেবিলে পড়তাম। তো ওই যে একটা গ্রন্থন রচনা হলো, ফাউন্ডেশনটা আগে ছিল, আমি গত তিনটা প্রিলি ফেল করেছি, কিন্তু আমার একটা একটা বেস ক্লিয়ার হয়েছে। তো তখন একচল্লিশতম বিসিএসে আমি প্রথম প্রিলি কোয়ালিফাই করলাম এবং আমি রিটেন পাশ করেছি, জেনারেল ক্যাডারে ভাইবা দিলাম। এরই মাঝে আমার রিটেনের আগেই আমার তেতাল্লিশের প্রিলি হয়, আমি তেতাল্লিশ প্রিলিও ফেল করি। তারপর একচল্লিশের যখন ভাইবা দিব, সেই ভাইবার আগে আমার চুয়াল্লিশের প্রিলি এবং রিটেন কমপ্লিট হয়। মানে আমার ছেলে যখন দুগ্ধপোষ্য শিশু, তখন আমি চুয়াল্লিশের প্রিলি এবং রিটেন কোয়ালিফাই করেছি। এটা আমার জন্য সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল। এই যে পেশাগত যে জায়গাটা, এই জায়গায় আমি সততার সাথে কাজ করতে চাই। আমি বিশ্বাস করি যে সততাই সেবা।